বৃক্ষ থেকে আমরা সবই পাই বলা চলে। সবচাইতে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে বায়ুমণ্ডলের ভারসাম্য রক্ষা করে থাকে বৃক্ষ। আমাদের বৃক্ষ নিধনের চাইতে সৃজনের উদ্যোগ নিতে হবে। বিভিন্ন বক্তা এই কথাগুলি বলেছেন গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের একটি বৃক্ষরোপণ অনুষ্ঠানে। বলাই বাহুল্য, ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এন এস এস ইউনিটের উদ্যোগে বুধবার বিদ্যালয় চত্বরে বৃক্ষরোপণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই বৃক্ষরোপণ অনুষ্ঠানকে কেন্দ্র করে বুধবার গন্ডাছড়া দ্বাদশের বিআরসি হল এ একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ডিসিএম ওঙ্কার দেব, পেট্রোল বন অফিসার নবেন্দু ভট্টাচার্য, গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী অধ্যক্ষ খজেন্দ্র ত্রিপুরা সহ অন্যান্যরা। গোটা অনুষ্ঠানটি পরিচালনা করেন এনএসএস এর প্রোগ্রাম অফিসার ভাস্কর ঘোষ। অনুষ্ঠানে চারা বৃক্ষর গোড়ায় জল ঢেলে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অতিথিরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন উক্ত বিদ্যালয়ের এনএসএস এর ছাত্রীরা। বৃক্ষ বা গাছ জীবজগতে কতটা প্রয়োজন এবং কেন আমরা বৃক্ষরোপণ করব সেই বিষয়ের উপর মূল্যবান বক্তব্য রাখেন বক্তারা। বিশেষ করে উক্ত অনুষ্ঠানে বৃক্ষ বা গাছের প্রয়োজনীয়তার উপর বিশদে আলোচনা করেন গন্ডাছড়া দ্বাদশের প্রবীণ এক শিক্ষক। অনুষ্ঠান শেষে শতাধিক ছাত্রছাত্রী নিজ নিজ মায়ের নামে বৃক্ষরোপণ করেন। বুধবারের ওই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং এলাকাবাসীদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
গুলো আছে তাদেরকে আমরা বৃক্ষ বলি না, গুল্ম বলি, কোনো কোনোগুলিকে আমরা তৃণ বলি। সবারই আমাদের জীবনে বিশেষ গুরুত্ব রয়েছে। এই বৃক্ষের গুরুত্ব বললে বলে শেষ করা যাবে না। আমরা আজকে যে আমি কথা বলছি, যতটুকু শক্তি আমি ব্যয় করছি, সে খাবারটা আমি খেয়ে এসেছি, তা কিন্তু বৃক্ষ থেকে এসছে। সুতরাং প্রত্যেকের প্রতি মুহূর্ত শ্বাস নেওয়া থেকে আরম্ভ করে কথা বলা পর্যন্ত বা জীবনের প্রতিটা স্টেপে অসুস্থ হইতে ওষুধের দরকার, বাঁচতে গেলে খাবারের দরকার, মুহূর্তের নিঃশ্বাসের জন্য অক্সিজেনের দরকার। প্রত্যেকটা কিন্তু আমাদের বৃক্ষই যোগান দেয়। আজকে তোমরা যে বসে আছো, আমরা যে বসে থাকি, সেই কাঠের বেঞ্চগুলো বৃক্ষ থেকেই প্রাপ্ত। যে পোশাকটা পরে আছি তাও বৃক্ষ থেকেই প্রাপ্ত। শ্বাস নিচ্ছি তাও বৃক্ষ থেকেই প্রাপ্ত। অসুস্থ হয়েছি ওষুধ খাবো তাও বৃক্ষ থেকে প্রাপ্ত। প্রচন্ড গরমে আমাদের পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। যতই আমরা বৈদ্যুতিক পাখা ব্যবহার করি না কেন, এসি চালাই না কেন, শান্তি মিলে না যতক্ষণ না আমরা এগুলি ছেড়ে বেরিয়ে কোনো গাছতলায় যাচ্ছি। ওইখানে গেলে মনে হবে যে এসিতে বসে থেকে সারাদিন যতটা ক্লান্ত ক্লান্ত মনে হবে, তখন গাছতলায় আসে ততটাই শ্রান্ত। তাই আমরা বৃক্ষরোপণ করব। আমাদের ফুল ফলে আমাদের জীবনকে সমৃদ্ধ করবে। প্রতিটা বৃক্ষই, সপুষ্পক উদ্ভিদের সবাই যাদের মধ্যে ফুল আছে তারা সবাই ফল দেয়। সবগুলি ফল হয়তো আমরা খাই না, কিন্তু অন্যান্য প্রাণীরা তো খায়, সেই ফলগুলো বেঁচে থাকে। কারণ আমাদের সভ্যতাকে বাঁচিয়ে রাখতে গেলে কীট পতঙ্গ থেকে আরম্ভ করে সবারই ভূমিকা আছে আমাদের জীবনে। এমনকি যাদের আমরা চোখে দেখি না, যে সমস্ত জীবাণু আছে তাদেরকেও আমাদের প্রয়োজন। আমরা বর্তমান উন্নত প্রযুক্তিতে জীবাণু থেকে প্রাপ্ত বিভিন্ন এনজাইমের সাহায্যে আমরা আমাদের যে জিন, আমাদের শরীরে যে জিন থাকে তাকেও মাল্টিপ্লাই করে, বা অন্যান্য উদ্ভিদের মধ্যে যে ভালো ভালো উদ্ভিদ যেগুলো আছে যাদের বৈশিষ্ট্যগুলো আমাদের কাছে খুবই দরকার, খুবই প্রয়োজনীয়, সে সমস্ত উদ্ভিদগুলিকে আমরা বায়োটেকনোলজি ব্যবহার করে, জিন প্রতিস্থাপন করে, উন্নত মানের জিন ব্যবহার করে উন্নত ধরনের উদ্ভিদ আমরা তৈরি করতে পারি। কিন্তু স্বাভাবিকভাবে বায়োডাইভার্সিটিকে রক্ষা করতে গেলে আমাদের প্রকৃতিকে অবশ্যই রক্ষা করতে হবে। আর বৃক্ষ ছাড়া সেই প্রকৃতি সুন্দর হবে না, থাকবে না।